সাথে লাইভে যুক্ত ছিলাম, কিন্তু ইন্টারনেট সমস্যার কারণে লাইভটি বিচ্ছিন্ন হয়ে যায়। ফলশ্রুতিতে আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আমি জানি যে আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত আছেন। সো আবার একটু অপেক্ষা করছি। আসলে ইন্টারনেটটা একটু প্রবলেম করছে, মাঝে মাঝে ওয়াইফাই সংযোগ চলে যাচ্ছে, আবার চলে আসছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। সো আমরা আবারও যুক্ত হলাম, দেখি লাইভটা কন্টিনিউ করতে পারি কিনা। আমি একটু অপেক্ষা করছি, আপনারা খুব শীঘ্রই আমার সাথে যুক্ত হয়ে যাবেন। যাই হোক, যে বিষয় নিয়ে আজকে আসলে কথা বলছিলাম সেটি হচ্ছে NTRCA ই-রেজিস্ট্রেশন বা প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেটকরণ। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCর ওয়েবসাইটে শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে একটা চিঠি দেওয়া আছে এবং সেখানে বলা আছে যে তাদের সেই চিঠির আলোকে প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন বা প্রোফাইল আপডেট বা হালনাগাদের কাজ করতে হবে। সো যারা একদমই নতুন প্রতিষ্ঠান, যারা ইতোপূর্বে ই-রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করেননি, মূলত তাদের জন্য ই-রেজিস্ট্রেশন। আর যারা গত বছর বা এর আগে থেকে যারা প্রতিষ্ঠানের তথ্যগুলো আপডেট করেছিলেন বা ই-রেজিস্ট্রেশনের কাজ করেছিলেন, শুধুমাত্র তাদের তথ্যগুলো আপডেট করলেই হয়ে যাবে। নিহার মাস্টার আছেন আমাদের সাথে, বগুড়া থেকে যুক্ত আছেন। আন্তরিক ধন্যবাদ স্যার। অক্টোবরের বিল সাবমিট কবে এটা জানতে চাচ্ছেন। আজকে আমরা অক্টোবর মাসের বিল সাবমিটের অপেক্ষায় ছিলাম, কিন্তু EMIS ওয়েবসাইটে আসলে ভিজিট করতে পারিনি এবং সার্ভারের প্রবলেমের কারণে আসলে আমরা বিল সাবমিট করতে পারিনি। আশা করছি কালকে থেকে বিল সাবমিট করতে পারবেন। নেত্রকোনা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। নিহার স্যার লিখেছেন, আজকে কি বিল সাবমিট করা গেছে? না স্যার, আজকে বিল সাবমিট আসলে করা যায়নি, কেউই করতে পারেনি। এবং এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, আমার মনে হয় পেরেছেন কিনা আমি জানি না। সো যেহেতু সার্ভার EMIS এর ওয়েবসাইটে প্রবেশ করতে পেরেছিলাম, কিন্তু প্রবেশ করে আমরা বিল সাবমিট অপশনে দেখি যে এখনো কিন্তু সে চলমান মাসটা যুক্ত করা হয়নি, যার কারণে আসলে আমরা কেউই বিল সাবমিট করতে পারিনি। সো কর্তৃপক্ষ যখন অক্টোবর মাসটা অনলাইনে যুক্ত করে দিবে, মূলত তখন আপনারা বিল সাবমিটের কাজটি করতে পারবেন। আর অনলাইনে যখন প্রবলেম হবে বা সার্ভার প্রবলেম থাকলে আমি, আপনি বা কেউই কিন্তু আমরা কাজটি করতে পারিনি। আপনারা অবশ্যই ICT corner Facebook fan পেজের সাথে যুক্ত থাকবেন। ওখানে কিন্তু আপনাদের মতো অনেক প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যুক্ত আছে। সো সেখানেও কিন্তু আপনারা আপডেট তথ্য পোস্টের মাধ্যমে পেয়ে যাবেন। আনোয়ারা থেকে ফজলুল কাদের আছেন, ধন্যবাদ। সিলেট থেকে যুক্ত আছেন আব্দুল সালাম স্যার। যাই হোক, যে বিষয়টা নিয়ে আসলে দুটি কথা বলবো সেটি হচ্ছে NTRCA registration. এই কাজটি কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গেছে এবং আরও বেশ কিছুদিন কিন্তু আছে। সো ই-রেজিস্ট্রেশনের মূলত তিনটি ধাপ। একটি হচ্ছে প্রতিষ্ঠানের তথ্য, আরেকটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের তথ্য, আরেকটি হচ্ছে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি মহোদয়ের তথ্য। এখন এই তিনটি তথ্য আপনাকে যথাযথভাবে পূরণ করতে হবে। আপনারা যদি ইতোপূর্বে ই-রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করে থাকেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বা তার আগে, সেক্ষেত্রে প্রতিষ্ঠানের অনেক তথ্যই অনলাইনে কিন্তু রয়েছে। সুতরাং আপনাদের কেবলমাত্র তথ্য আপডেট করলেই হবে। যেমন প্রতিষ্ঠানের আপনার স্তর, এমপিও ক্যাটাগরি বা এমপিও ভুক্ত কিনা, এই যে বেসিক তথ্য, প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত, তার লোকেশন, এই তথ্যগুলো কিন্তু অটোমেটিক্যালি থাকে আপনারা এর আগে যেমনটা তথ্য দিয়েছিলেন। সো এছাড়া প্রতিষ্ঠান প্রধানের যে তথ্য কি কি লাগে আমি একটু বলছি। প্রতিষ্ঠান প্রধানের নাম, তার মোবাইল নম্বর, মোবাইল নম্বর এখানে একাধিকটা লাগবে, একটা বিকল্প ফোন নাম্বারও লাগে, সেখানে অপশন আছে, ইমেইল অ্যাড্রেস, ইন্ডেক্স নম্বর, তারপরে হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের ছবি, সিগনেচার, এই ব্যাপারগুলো লাগে। আর তৃতীয় যে ধাপ সেটি হচ্ছে সভাপতি মহোদয়ের কিন্তু তথ্য লাগে। ঠিক প্রতিষ্ঠান প্রধানের মতোই সভাপতি মহোদয়েরও কিছু তথ্য লাগবে, যেমন তার নাম, তারপরে হচ্ছে তার ইমেইল অ্যাড্রেস, দুটি মোবাইল নম্বর। এছাড়া প্রতিষ্ঠান প্রধানের যেমন পিকচার এবং সিগনেচার লাগে, ঠিক সভাপতি মহোদয়ের ক্ষেত্রেও কিন্তু সেটি লাগবে। সুতরাং আমরা এই বিষয়টা কিন্তু নিশ্চিত যে ই-রেজিস্ট্রেশনের কাজ আমাদেরকে মূলত তিনটি ধাপে করতে হয়। মানে একবার আপনি ওপেন করলে তিনটা সেকশন ওপেন হবে। প্রথম সেকশনে ইনস্টিটিউট ইনফো দিবেন, দ্বিতীয় সেকশনে দিবেন আপনারা প্রতিষ্ঠান প্রধান, হেড অফ ইনস্টিটিউটের ইনফরমেশন, আর তৃতীয় যে স্টেপস সেখানে সভাপতি মহোদয়ের তথ্য দিবেন। সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি নিহার স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত আছেন এমডি দেলোয়ার হোসেন, ধন্যবাদ, অনেক দূর থেকে আমাদের সাথে কানেক্টেড আছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে করবেন চলমান বিষয় নিয়ে। আমরা লাইভটা মূলত কেন করি? শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নমেন্ট থেকে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয় বা কাজগুলো দেওয়া হয়, আমরা সেই কাজগুলো কিভাবে করব, কাজ করতে কি কি সমস্যার সম্মুখীন হই এবং সেগুলো সমাধানের উপায়, মূলত এই ব্যাপারগুলো নিয়ে আমরা লাইভে কথা বলি। সো আপনার যদি কোনো মূল্যবান প্রশ্ন থাকে অবশ্যই করবেন, সেটা সবচেয়ে ভালো হবে। জামালপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন মাসুদুর রহমান, আন্তরিক ধন্যবাদ স্যার, সাথেই থাকবেন। আর এখানে ই-রেজিস্ট্রেশনের কাজটি অত্যন্ত সহজ। এর আগে আমাকে অনেকেই বলেছিলেন যে স্যার ই-রেজিস্ট্রেশনের একটা ভিডিও টিউটোরিয়াল দেন, অবশ্যই দিব। আপনারা আজ রাতেও পেতে পারেন অথবা আগামীকালকেও ই-রেজিস্ট্রেশনের একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনারা পাবেন, সমস্যা নেই।
যাই হোক, আপনারা প্রশ্ন করতে থাকেন, প্রশ্নগুলো নিব। ই-রেজিস্ট্রেশনে আরও কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করা দরকার। তাহলে আমরা প্রথমে জানলাম যে ই-রেজিস্ট্রেশনে তিন ধরনের তথ্য দিতে হবে: প্রতিষ্ঠানের নিজস্ব কিছু তথ্য, প্রতিষ্ঠান প্রধানের তথ্য এবং সভাপতি মহোদয়ের তথ্য। ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আর এখানে ছবি এবং সিগনেচার কিন্তু লাগে। প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি মহোদয়ের পিকচার লাগবে এবং সিগনেচার লাগবে। এখানে পিকচারের একটা রেজুলেশন সফটওয়্যারে দেওয়াই আছে, 300 গুণন 300, অর্থাৎ হাইট 300 এবং ওয়াইড 300। আর সিগনেচারের ক্ষেত্রে 300 গুণন 80, মানে অন্যান্য চাকরির আবেদনের ক্ষেত্রে আপনারা যেভাবে সিগনেচার দিয়ে থাকেন ঠিক একইভাবে এখানেও দিবেন, কোনো সমস্যা নেই। তবে ফাইলগুলো 1 মেগাবাইটের নিচে দিবেন, তাহলে আপলোড হতে কোনো সমস্যা হবে না। ঠিক আছে? আর আপনারা সকল তথ্য সঠিকভাবে দেওয়ার পরে একদম নিচে এসে সেভ অ্যান্ড সাবমিট দিয়ে দিলেই কাজ শেষ। তবে ভয়ের কিছু নাই যে সাবমিট হয়তো দিয়েছেন কিন্তু কিছু তথ্য ভুল আছে, সেটা যে আপনি এডিট করতে পারবেন না তা কিন্তু না। মানে ই-রেজিস্ট্রেশনের কাজ যতদিন চলবে আপনি এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভুল ভ্রান্তি যদি থাকে সেটা আপনি একইভাবে প্রতিষ্ঠানের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকে লগ ইন করে আপনারা দিবেন। এটাই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই ই-রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন হলে আপনারা সেটা প্রিন্ট আউট করে রাখবেন, কারণ আপনি প্রতিষ্ঠানের তথ্য আপডেট করেছেন এটার একটা প্রমাণ আপনাকে রাখতে হবে। পরবর্তীতে যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে শূন্য পদের তথ্য নেওয়া হবে বা মাধ্যমিক অফিস বা জেলা শিক্ষা অফিস থেকে শূন্য পদের এই তথ্যগুলো যখন পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হবে, সেক্ষেত্রে কিন্তু ওই উক্ত অফিস থেকে চাহিত যে সমস্ত কাগজপত্রাদি চায়, সো সেই কাগজপত্রের মধ্যে কিন্তু ই-রেজিস্ট্রেশনের একটা কপি কিন্তু চায় যে আসলে এই প্রতিষ্ঠান যে শূন্য পদের তথ্য দিবে, অ্যাকচুয়ালি উনারা প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেট করেছে কিনা বা ই-রেজিস্ট্রেশন করেছে কিনা। ঠিক আছে? সুতরাং নতুন প্রতিষ্ঠানের ই-রেজিস্ট্রেশন করবেন, আর পুরনো প্রতিষ্ঠান থাকলে অবশ্যই আপনারা তথ্যগুলো আপডেট করে দেবেন। যদি দেখেন যে গত বছরের তথ্য আর এবছরের তথ্যের মধ্যে কোনো তফাৎ নেই বা আপডেট করার কিছু নেই, তাহলে তারপরেও কিন্তু আপনাদের সেভ অ্যান্ড সাবমিট করে সেই কপিটা পিডিএফ ফাইল হিসাবে সংরক্ষণ করবেন, প্লাস একাধিক কপি প্রিন্ট আউট করে প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন। তুষার স্যার লিখেছেন, বিল সাবমিট ও এমপিও আবেদনের বিষয়ে কিছু বলবেন। ধন্যবাদ আপনার মূল্যবান মন্তব্যের জন্য। আসলে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে আজকে থেকে বিল সাবমিট করার কথা ছিল, কিন্তু কর্তৃপক্ষ তো সার্ভারটা এখনো ঠিক করেনি। আমরা কাজ করব অনলাইনে, সুতরাং অনলাইনটা যখন কাজের উপযুক্ত হবে তখন আমরা প্রত্যেকে এই কাজটা অত্যন্ত সুন্দরভাবে করতে পারবো।
সো আমরা আশা করছি আগামীকালকে আমরা বিল সাবমিটের কাজটি করতে পারবো এবং যদি কর্তৃপক্ষ এটি যুক্ত করে দেয়। আর সবসময় আমি আপডেট আপনাদেরকে দিব, মানে সারাদিন শেষে তো ইউটিউবে একবার লাইভে আসবই, হ্যাঁ, রাতে। এছাড়া আপডেট তথ্য পেতে আমার পেজের সাথে যুক্ত থাকবেন, জাস্ট ফেসবুকে ICT corner লিখে সার্চ করলেই পাবেন। HM and HM মানে হেডমাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারের নিয়োগের নীতিমালার খবর কি? আসলে সে ব্যাপারে এখনো কোনো আপডেট তথ্য নেই, শুধুমাত্র কর্তৃপক্ষ আপাতত প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান নিয়োগটা স্থগিত রেখেছে। আমরা জানি তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের প্রক্রিয়াটা গভর্নমেন্ট হাতে নিয়েছে এবং প্রয়োজনীয় নির্দেশনাও তারা দিয়েছে। আর প্রতিষ্ঠান প্রধান নিয়োগটা আপাতত তারা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখতে বলেছে, সুতরাং এখনো এই অবস্থায় আছে। তবে ই নেই, মানে নতুন করে নীতিমালা এখনো হয়নি, নীতিমালা হলে তখন আপনাদের সাথে শেয়ার করা যাবে। যাই হোক, ধন্যবাদ। এমডি দেলোয়ার হোসেন লিখেছেন, আমি নিয়মিত আপনার লাইভে যুক্ত থাকার চেষ্টা করি, আজকের বিষয়ে আমার কোনো প্রশ্ন নেই, ধন্যবাদ। যে আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি, আপনি সুদূর সৌদি আরব থেকেও আমাদের সাথে যুক্ত আছেন এবং লাইভটা দেখছেন, এজন্য সত্যি কৃতজ্ঞ। আর একটা প্রশ্ন এসেছে যে আরবি প্রভাষকের শূন্য পদ কেমন আছে, বিশেষ গণবিজ্ঞপ্তিতে 53 নম্বরের সুপারিশ পাওয়ার সম্ভাবনা কেমন, জানালে কি বলেছেন, জানালে উপকৃত হবেন। যাই হোক, আমি বুঝতে পেরেছি আপনি কমেন্টটা রিমুভ করে দিলেও আমি বুঝতে পেরেছি আসলে মূল ব্যাপারটি। আসলে এবার কিন্তু অল্প নম্বরেও অনেকের চাকরি হয়েছে, ঠিক আছে, 52-53 নম্বরেই হয়েছে। তবে কলেজ পর্যায়ের ক্ষেত্রে একটু নম্বরটা বেশি থাকলে চাকুরি পেতে সুবিধা হয়, ঠিক আছে। এখন বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হলে তারপরে আপনারা কিন্তু সেই শূন্য পদের তথ্যটা জানতে পারবেন এবং তখন হিসেব করা আপনাদের জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা অপেক্ষা করি গণবিজ্ঞপ্তিটা প্রকাশিত হোক। প্রকাশিত হলে শূন্য পদের যখন প্রকৃত তথ্য আমরা পাবো তখন আসলে অ্যানালাইজ করে বলা যাবে যে আসলে সম্ভাবনা কেমন। এমডি সোহরাব হোসেন লিখেছেন, বিএডি নিউজটা কি ট্রু স্যার? ধন্যবাদ। আসলে আমরা দেখছি যে রিসেন্টলি বিএড নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হচ্ছে এবং বিএড যে একটা কালো আইন বা বৈষম্য, এই ব্যাপারগুলো নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও অনেকের কথা হচ্ছে এবং নিউজ আসছে। এখন আমরা মাউশির মিটিংগুলো নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে এবং তারা বিভিন্ন বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করছে তাদের আভ্যন্তরীণভাবে। তবে যখন সেটি কোনো পরিপত্র বা প্রজ্ঞাপন আকারে প্রকাশ করবে তখন সেই বিষয়টি একদম সত্য বলে প্রতীয়মান হবে। তবে যা রটে তা বটে, এটা কথা আছে। সুতরাং আমরাও চাইব যে এরকম 11 কোড দিয়ে না হয়ে দশম কোড দিয়ে শিক্ষকতার জীবনটা শুরু হোক, ঠিক আছে? মিথু রহিম লিখেছেন ইএফটির খবর কি? অ্যাকচুয়ালি ইএফটিটা কাজ আজকে করা যায়নি, হয়তো কালকে থেকে আপনারা করতে পারবেন। আর একটা প্রশ্ন এসেছে ই-রেজিস্ট্রেশন শুরু হয়েছে কিনা। হ্যাঁ, স্কুল কলেজে শুরু হয়ে গেছে ই-রেজিস্ট্রেশন। আর বদলি শূন্য পদের তথ্য দেওয়া যাচ্ছে না। না, শূন্য পদের তথ্য তো এখন না, এখন হচ্ছে শুধু প্রতিষ্ঠানের প্রোফাইল আপডেট। মানে শূন্য পদের তথ্য পরবর্তীতে প্রোফাইল আপডেটের কাজ যখন শেষ হয়ে যাবে পরবর্তীতে শূন্য পদের তথ্য দিতে হবে, এখন না। এখন শুধু শূন্য পদের তথ্য প্রেরণের আগে ঠিক প্রতিষ্ঠানের প্রোফাইলটা আপডেট, প্রতিষ্ঠানের তথ্য, প্রতিষ্ঠান প্রধানের এবং সভাপতি মহোদয়ের তথ্য দিয়ে আপনারা প্রোফাইলটা আপডেট করবেন। এটাই হচ্ছে এখন কাজ, খুবই সহজ কাজ। ব্যানবেইস সম্পর্কে কিছু বলেন। ব্যানবেইসের জরিপের কার্যক্রম চলছে এবং সেই চিঠিটাও আমি ফেসবুকে শেয়ার করে দিয়েছি। সো আমরা যেহেতু রাজশাহী অঞ্চলের আওতাধীন, সুতরাং আমাদের টা হচ্ছে নভেম্বরে, সো আমরা একটু দেরিতে আর কি। অক্টোবর মাসের বিল দিচ্ছে কিনা, কেমন আছেন জোহা স্যার লিখেছেন। যাই হোক, ভালো আছি এবং প্রত্যেকেই বলতে চাই অনেক ভালো আছি, আশা করছি আপনারাও অনেক ভালো আছেন। তো এটাই ছিল আসলে কথা, মানে যেহেতু লাইভের টপিকটাই ছিল ই-রেজিস্ট্রেশন, সুতরাং সে বিষয় নিয়ে কারো যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই করবেন। আর ই-রেজিস্ট্রেশনের পূর্ণাঙ্গ ভিডিও আমি কিছুক্ষণ পরই সেটি তৈরি করব। আজকে যদি কোনো কারণে ই-রেজিস্ট্রেশনের ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড না হয়, সেক্ষেত্রে আগামীকাল অবশ্যই আপনারা ই-রেজিস্ট্রেশনের পুরো প্রক্রিয়া নিয়ে একটি ভিডিও পাবেন, ঠিক আছে? অবশ্যই সাথে থাকবেন। জোহাদ স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি সহকারী শিক্ষক জীববিজ্ঞান, খুবই ভালো লাগলো, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ঠিক আছে? সো ভালো থাকেন, অনেক কথা হলো। ই-রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোনো সমস্যা যদি পরিলক্ষিত হয় তাহলে পরবর্তী লাইভে আপনারা সেই প্রশ্নটি করবেন, সমাধান দেওয়ার চেষ্টা করব। আর সর্বশেষ একটা প্রশ্ন নিয়ে চলে যাই। একজন লিখেছেন ই-রেজিস্ট্রেশন আপডেট গত বছর করেছি, এখন অ্যাডহক কমিটি নতুন করে সভাপতির তথ্য দিব স্যার। হ্যাঁ, এখন বর্তমানে যিনি সভাপতির দায়িত্বে আছে তার তথ্য তো অবশ্যই দিবেন। হালনাগাদ অর্থ কি?
আপনার বিদ্যমান তথ্যে যদি কোনো পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করতে হয় সেটা অবশ্যই করবেন। আর যদি মনে হয় যে না, নতুন কেউ আসেনি, আগের গুলোই আছে, সেক্ষেত্রে আপনারা আগেরটাই আপডেট দিয়ে দেবেন। তবে এখন অ্যাডহক কমিটিতে যিনি আছেন সভাপতি মহোদয়, তার তথ্যটাই আপনারা দিয়ে দেবেন। যেহেতু তথ্য চাওয়ার সময়ে সে অ্যাডহকই এখন কমিটিতে আছে, সো তাদের তথ্যটাই আপনারা বা সভাপতি মহোদয়ের তথ্য দিবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।